দে দে পাল তুলে দে, জোরে বলেন সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
বলুন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোর হবে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
রেজওয়ানের নানি, আর কটা নানি গো? সুবহানাল্লাহ। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুকুতা ঝরে। জোর হবে না? হাসলে হাজার মানি কাঁদলে মুকুতা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, তাই তো আমার আল্লাহ বলছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোর হবে না? প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নবী আমার নিকটে থাকে, বাবাজি মুসলমান এ সোনা মানিকেরও, তাইলে বোঝা গেল আমাদের নবী জিন্দা না মুর্দা? কি গো, আমাদের নবী জিন্দা না মুর্দা? আল্লাহর পবিত্র কোরআন বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। তাইলে এখানে বোঝা গেল যে নবী আমার জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবা যে মুসলমান, আপনাদেরকে বলতে চাই, আমরা নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? আজকে বাবাজি কিছু বেধর্মীরা আমাদের কোরআনকে নিয়ে অপমান করতেছে, আমাদের নবী মুস্তাফাকে নিয়ে অপমান করতেছে, আমাদের কাবাকে নিয়ে অপমান করতেছে, কিন্তু আমার আল্লাহ বলতেছে পৃথিবীর সরজমিনে তিনটা জিনিসের হেফাজতকারীকে কে গো? আল্লাহ। আল্লাহ বলছে তিনটার প্রতি যে লাগতে যাবে, আমার আল্লাহ বলতেছে তাকে ধ্বংস করে দেব। তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই যে আমরা নবী মুস্তাফাকে মোহাব্বত করব, আমরা নবীকে ভালোবাসবো, ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হব। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, দেখেন বাবা আমার নবী মুস্তাফা আপনার নবীকে মোহাব্বত করলে পরে আমার আল্লাহ বলতেছেন মরার পরে তারা জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই বাবা, নবী ছাড়া কোনো গতি নাই। এই নবীকে যারা এক বিন্দু মহব্বত করতে পেরেছেন, আমার আল্লাহ বলতেছে তারাই জান্নাতি জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমরা নবী মুস্তাফার সুন্নাতকে মেনে চলবো, আমরা নবী মুস্তাফাকে মহব্বত করব, আমরা নবীজিকে আপনার কিনা মহব্বত করে যদি মরার পরে জান্নাতে যাই, আমার আল্লাহ বলতেছেন তিনি জান্নাতি জান্নাতি। জোরে বলেন। তাহলে বলুন বাবা, এই নবীকে আমরা মহব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো বাবা। একদিন আমার নবী মুস্তাফা এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এক খেজুর গাছে দুটো বাচ্চা বাঁধা। কটা? দুটো বাচ্চা। আমার নবীজি টুকটুক টুকটুক করে বাচ্চার কাছে গিয়ে যায়, ছেলেরা তোমাদেরকে খেজুর গাছে কে বেঁধেছে? বাচ্চা দুটো হাও হাও করে কান্না করতে লেগেছে। বলছে নবী গো, আমাদেরকে খেজুর গাছে এক ইহুদি বেঁধে রেখেছে। বলি কিসের জন্য? বাচ্চা দুটো বলছে নবী গো, আমাদেরকে খেজুর গাছে বেঁধে রেখেছে একটার কারণে, আমরা দু ভাই ইনার খেজুর গাছে দুটা খেজুর খেয়েছিলাম, তার জন্য ইহুদি আমাদেরকে গাছে বেঁধে রেখেছে। আমার নবী মুস্তাফা তিনি টুক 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 করে আপনার কিনা মসজিদে নববীর দিকে রওনা দিয়েছে। আমার নবীজি দুই চোখের পানি ঝরায় কান্না করতেছে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ গো, এ দুটো বাচ্চাকে ইহুদি দুটো খেজুর খাওয়ার পরিবর্তিতে বাচ্চা দুটোকে গাছে যেন বেঁধে রেখেছে। আমার নবীজি দুই চোখের পানি ঝরায়া ঝরায়া কান্না করতেছে। বাবা হযরত উমর ফারুক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কে আপনার কি ব্যাপারে কে আপনাকে দুঃখ দিয়েছে, না কেউ গালিগালাজ করেছে? নবী গো আপনি কান্না করছেন কেন? নবী গো একবার বলুন, আমি হলাম উমর ফারুক, যে উমর ফারুক আমি গিয়া তার গর্দান কেটে জমিনে ফেলে দেব, কিন্তু নবী গো আপনার চোখ মুবারকের পাওয়ার, আমার নবী গো আপনার চোখ মুবারকের পানি যেন আমি সহ্য করতে পারবো না। আমার নবীজি বাবা কথা বলেন না। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, নবী গো আপনি কান্না করছেন কেন? এই বাবাজি মুসলমান, আবার উমর ফারুক বলছেন, নবী গো একবার শুধু নাম বলুন, তার গর্দান কেটে জমিনে টুকরা করে ফেলিয়ে দেওয়া। এটার নাম বাবা মোহাব্বত, এটার নাম বাবা ভালোবাসা, এটাই হলো নবীজির প্রেমিক। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পর বাবাজি উমর ফারুক বলছে, নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি, আপনার জন্য জান দিতে রাজি, নবী গো আমরা আপনার জন্য মরতেও রাজি আছি। জোর বলেন না সুবহানাল্লাহ। এ বাবা উমর ফারুক কান্নাম, যে উমর ফারুক যে রাস্তা দিয়ে একবার হেঁটে যায় রে বাবা, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যে রাস্তা দিয়ে হেঁটে যায় বাবাজি, ওই রাস্তা দিয়ে ইবলিস শয়তান একদিন নয় দুদিন নয় বাবাজি 40 দিন যেতে পারে না। তিনার নাম হলো উমর ফারুক। জোর বলেন উমর ফারুক নাম, যিনি মদিনার রাষ্ট্রপতি ছিলেন, যে উমর ফারুক তিনি আপনার কোরআন হাদিস খুলে আপনার বিচার করত, তার নাম হলো বাবা উমর ফারুক। ও বাবা যে মুসলমান ভাইরা, যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার রাষ্ট্রপতি ছিলেন, তিনি একজন বিচারক ছিলেন। জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি কিছু কিছু সাহাবীরাও হযরত উমরকে দেখে এত ভয় করত রে বাবা, এত রাগ ছিলেন তিনার। এ বেরাদার ইসলাম মাদার সামানিকরাও উমর ফারুক বিচার করত কোরআন হাদিস খুলে, আর আমাদের ঘরের বাবাজি মোড়লেরাও বিচার করতেছে বাবাজি লোক চিনে চিনে।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই তো আপনাদেরকে বলি, আমরা নবীকে মহাব্বত করব, আমরা নবীকে ভালোবাসবো। বাবাজি মরার পরে জান্নাতি জান্নাতি হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই কো বলতেছে, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকার মিটি মিটি কয়, নবীর নূরে তার নিজেকে হারায়। আকাশের তারকার মিটি মিটি কয়, নবীর নূরে তার নিজেকে হারায়। ও গো তারা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? লাখো লাখো হাজিরা সব হজ পাকে যায়, কাবাকে জড়িয়ে বল নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোর করুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আবু বকর সিদ্দিক বলছেন, নবী গো কি আপনাকে কিছু বলেছে নাকি? নবী গো আপনার নামটা বলুন। আমার নবী মুস্তাফা কথা বলছেন না রে বাবা। এদিকে বেরাদার হযরতে আবু তালহা বলছেন, নবী গো কি ব্যাপার আপনি দুই চোখের পানি ঝরা কান্না করছেন কেন? নবী গো আপনার চোখ মুবারকের পানি আমি সহ্য করতে পারবো না। এদিকে হযরতে জুবাইর বলছে, বলে নবী গো আপনি কান্না করছেন কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি দুই চোখের পানি ঝরায় কান্না করছেন কেন? আমার নবী মুস্তাফা বাবা কথা বলতে যেন। এদিকে বেরাদুল ইসলাম মাদান সামানিক রে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে, জগো নবীজি গো আপনি শুধু একবার নামটা বলুন, আপনার চোখ মুবারকের পানি আমি ওমর সহ্য করতে পারতেছি না। আমার নবী বলছে, ওগো আমার সাহাবীরা, তোমরা যদি আমার পানি থামাতে চাও, আমার জামাই উসমান গনিকে ডেকে নিয়ে এসো। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, সোনা মানিকেরাও, নবীর সাহাবীরা কি বলছো, ওসমান গনি আপনার শ্বশুর আব্বা আপনাকে ডাকতেছে, আখেরি জামানার নবী ডাকতেছে, যান। এদিকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী মুস্তাফার সম্মুখে এসেছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, ওগো নবীজি, নবীজি আপনার কাছে একটা আবেদন করতে যাই, ওগো দয়া নবীজি আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন। আমার নবী বলছে, উসমান গনি, আমার চোখের পানি যদি বন্ধ করতে চাও তাইলে পরে এক ইহুদির কাছে দুটো বাচ্চা ছেলেকে বাঁধায় আছে, ওই বাচ্চা দুটোকে যতক্ষণ পর্যন্ত আমার কাছে না নিয়ে আসবাও, আমার নবীজি বলতেছে চোখের পানি বন্ধ হবে না। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কে? আমার নবীজির জামাই। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি দুই কন্যাকে বিবাহ করেছিলেন। বাবাজি তিনার টাইটেল হযরত উসমান যুন্নুরাইন। বাবাজি হযরত উসমান গনি দুই নূরের অধিকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বাবা আপনাদেরকে বলতে চাই, আমরা নবীকে মোহাব্বত করতে চাই রে বাবা। এদিকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দুপা করে বাবাজি ইহুদির কাছে গেলেন। ইহুদির কাছে যাওয়ার পরে বলছে, ওগো ইহুদি, তুমি একটা খেজুর গাছে দুটো বাচ্চাকে বেঁধে রেখেছো, আচ্ছা বলো না গো, একবার বলো না। ইহুদি বলছে আমি গাছ বিক্রি করব না। ওসমান গনি বলতেছে গাছ বিক্রি করতে হবে। ইহুদি বলছে করব না, উসমান গনি বলছে করতে হবে। এখন উসমান গনি বলতেছেন, বলো গো ইহুদি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাকে একটা কথা বলবো, তুমি আজকে একটা গাছের পরিবর্তিতে যা চাইবা তোমাকে তাই দেব। এখন ইহুদির বাবা কত লোভ হয়েছে, ইহুদিটা বলতেছে, এ উসমান গনি, একটা খেজুরের গাছ যদি আমার কাছে কিনতে চাও, ওগো উসমান গনি, তোমার 100 বিঘা খেজুর, আপনার 100 বিঘা জমির দাগ আছে, ওই জমির গাছ, জমির ভিতরে যতগুলি খেজুরের গাছ আছে, ওই খেজুরের গাছ সবগুলো দিয়ে দিতে হবে। এ বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, উসমান গনি বলতেছে, বলে ঠিক আছে তাই হবে, আমি সব গাছ দিয়ে দেব। আমার উসমান গনি বলতেছে, ওরে ইহুদি যাও, তুই তো আমার কাছে জান চাস নাই, তুই তো আমার খেজুরের বাগান চেয়েছিস। এখন ইহুদি বলছে, ওগো উসমান গনি, তুমি একটা খেজুরের গাছের পরিবর্তিতে, একটা খেজুরের গাছের পরিবর্তিতে যদি তুমি 100 বিঘা জমির ভিতরে যতগুলো খেজুরের গাছ আছে, ওই খেজুরের গাছগুলো যেন সব দান করলে কেন? উসমান গনি বলছে, বলে ওরে ইহুদি রে, তোরা নবীর মোহাব্বত কি বুঝবি রে, তোরা নবীর মোহাব্বত কি বুঝবি রে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে করুন আল্লাহুম্মা আমিন। তাই বাবা আপনাদেরকে বলতে চাই, নবী মুস্তাফার মোহাব্বত করুন, ইনশাআল্লাহ মরার পর জান্নাতে পাবেন। এই যে আপনাদের এলাকাতে এসেছি না বাবা, সব কিছু ভালো, কিন্তু আমার বন্ধু, এটাও বন্ধু ওটাও বন্ধু, কত খুশির খবর বলুন তো। আলহামদুলিল্লাহ একসঙ্গে এক মাদ্রাসা ছিলাম, একসঙ্গে শোয়া, একসঙ্গে খাওয়া দাওয়া বসা। আমার আগে যিনি ছিলেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান রেজভী সাহেব, তিনিও আমার বন্ধু, আমরা ক্লাসমেট। তারপরে আমার এই দুটো বন্ধু, আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম যে এই এলাকাতে জলসা করতে আসলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ এই যে দাস্তারবান্দি যে দুজন, একজন হাফেজ একজন কারি, নাকি না দুজন হাফেজ, একজন কারি একজন হাফেজ, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন এই কারিকে আর হাফেজ সাহেবকে যেন ঠিক মতো যেন দ্বীন ইসলামের খিদমত করার তৌফিক দান করে। জোরে বলো।